কত বড় দেখি?
না না, ওখানে অনেকক্ষণ রয়েছে।
আজকে আমাদের এই এতদিন পর এই বড়শির থেকে আবার চারা গেতে আবার। তো নমস্কার বন্ধুরা, মিস্ট্রিয়াস Sundarban চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, এখন কিন্তু ফুল গুণের সময়। আমাদের নৌকা এখন রেডি করা হচ্ছে, সমস্ত বড়শি সাজানো হচ্ছে, আমরা এখন বেরোবো। আর এখন বর্ষাকাল, এই সময়টা গাছে কেওড়াও পেকে গেছে, কারণ এখন এই সময়টায় নদীতে পাঙাশ মাছটা পড়ে বেশি। তো সেই জন্য আজকে আমরা একটু আমাদের এই ঘাট থেকে অনেকটা দূরে যাব, দু একটা পাঙাশ মাছ ধরতে আমাদের সঙ্গে থাকবে। আর দেখবেন আমাদের কপালে আজকে পাঙাশ মাছ জুটছে কিনা। তো চলুন, আমাদের নৌকা রেডি হয়ে গেছে, আমরা এখন বেরোবো। আমাদের নৌকায় কিন্তু সমস্ত বড়শি সাজানো হয়ে গেছে, এই পাশ ও পাশ দুপাশে পুরো বড়শি সাজানো। সব রেডি তো দা? আমাদের নৌকা কিন্তু ঘাটের থেকে ছেড়ে দেওয়া হয়েছে, আর দুপাশে পুরো বড়শি সাজানো আছে। আমরা আগে এখান থেকে অনেকটা দূরে যাব, গিয়ে ভালো ভালো জায়গা থেকে সমস্ত বড়শিগুলো পাতবো। তো চলুন আমাদের সঙ্গে চলুন। আমরা কিন্তু এই যে বড় নদীতে চলে এসেছি, আর এখন প্রচণ্ড হাওয়া, তেমনই ঢেউ, জলের টানও প্রচুর। আমরা একদম এই কুল থেকে কুল থেকে উপরের দিকে উঠছি। আমাদের কিন্তু এবার এখান থেকেই আমাদের গ্রাফি পড়বে। ছোলও ওই যে ভাসছে, ছোল ফেলা হয়ে গেছে অনেক আগে, এবার গ্রাফি পড়বে। এইখানে মধ্যখানটা তুলো নেই নাকি? তো আমাদের এই যে প্রথম সেট পড়ছে, আমাদের একটা সেট ফেলানো হয়ে গেছে। আর বর্ষাকালের ওয়েদার তো এত খারাপ হয়ে গেছে যে আমরা এখন আর বড়শি ফেলবো না, এই কানার দিকে যাচ্ছি, একটু হাওয়া কমলে তারপরে বড়শি ফেলবো। প্রচুর হাওয়া উঠে গেছে নদীতে এখন, তেমনই ঢেউ।
এটা তুলে দিতে হবে।
আমাদের কিন্তু এখনও হাওয়া কমেনি, আমরা প্রায় 10-15 মিনিট এখানে বসে আছি। হাওয়া কমলে তারপরে কিন্তু যাবো বড়শি ফেলতে, নাহলে একদম পুরো অল্প সময়ের ভিতরে বড়শি ফেলে তুলে নেবো সাথে সাথে। আমাদের ছোট নৌকা আর এত হাওয়ায় তো প্রচণ্ড রিস্ক হয়ে যায়। তো দেখা যাক, আর কিছুক্ষণ ওয়েট করে যদি একটু হাওয়া কমে।
এখন কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ দা, দোন ফেলানো যাবে?
হ্যাঁ, হাওয়া না কমলে ফেলাবো কি করে? হাওয়া কমবে তারপরে, না হলে আবার এই হয়ে ভাড়া ফেলে দেবো। যা একটা হবে, তো ঢেউ হলে তো ফেলা যাবে না, এত ঢেউ হলে ছোটো নৌকো না, ছোটো নৌকোর সমস্যা সব দিকে।
হ্যাঁ, আমরা কিন্তু আজকে প্রায় 2 ঘন্টা এখানে বসে বসে বর্ষায় ভিজলাম। আর এখন আমাদের এই যে পাশে এখনও 2 সেট বসে আছে, এখনও ফেলতে পারিনি।
ওই সাইডটা পরিষ্কার হয়ে গেছে, আর অসুবিধা হবে বলে মনে হচ্ছে।
এখন মনে হয় এক সেট একটা ফেলবো, ফেলে আমাদের ওই বড়শিটা তুলে তারপরে এটা তুলে নিয়ে চলে যাবো। আর কিছু করার নেই আজকে, বর্ষাকালের ওয়েদার তো কি বলবো আর।
তখন মিডল করে বসবা।
হ্যাঁ, আমাদের এই মধ্যিখানে কিন্তু প্রচণ্ড ঢেউ বাজছে, দেখুন নদীর অবস্থা কত খারাপ। আমরা এখান থেকে আর দোন ফেলতে পারলাম না, আমরা আবার এই কুলের দিকে ফিরে যাচ্ছি। ওই একটাই দোন ফেলা আছে, ওটাই তুলে নিয়ে চলে যাবো। তো আমাদের ছোলের কাছে চলে এসেছি।
দেন না।
এখনও কিন্তু আকাশে মেঘ কমেনি, তেমনই হাওয়া। আর আমাদের এই যে পাশের বড়শি তো ফেলায় হবেই না আজকে আর। ওই সামনে এক কাকা কাকি বড়শি তুলছে, ওইখানে খুলে দাও, একবার খুলে দাও এইখান।
ও ঠিক আছে, ঠিক আছে।
এই যে বৌনি চরগদা গাগরা। আমাদের ওয়েদার কিন্তু এখনও বন্ধুরা খারাপ, তার ভিতরে আমাদের বড়শি টানা চলছে।
দেখি
এই ঝুড়িতে রেখে দাও, ঝুড়িতে কেটে রেখে দাও।
না, বসে সব জড়ে গেছে।
এটা ভোলা উঠেছে।
কালকেও আমাদের একটা হয়েছিল,
তো আমাদের এই একটা পাঙাশ মাছ উঠেছে,
পোনা পেয়েছিল 4টে না কটা। আজকে যদি হাওয়া টাওয়া না হতো না,
আমাদের বোতল এই পাই গেছি।
ওটা কি সুকুমার থালি মারি গেছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ
কত বড় দেখি?
ওকে, এইরাম
না না, ওখানে অনেকক্ষণ রয়েছে।
তোমাকে এরাম পড়েছে? তোমাকে এরামটা পড়েছে?
তাহলে মাছ ওই একটাই দিচ্ছে। আমি তো আর চিন্তা করছি যে এবার পাঙাশ টাঙাশ।
ভোলাকেরই
ওর জন্য অত টান খাচ্ছিল।
আমাদের বড়শি কিন্তু একদম কম ছিল, 130টা মতো বড়শি। তার ভিতরে বেশ কটা মাছ উঠেছে। আগে দু একটা ভোলা মাছ উঠেছিল, সেগুলো আর ভিডিও করবো না ভেবেছিলাম। তো যাই হোক, একটা পাঙাশ মাছ উঠেছে লাস্টের দিকে, ওই আর একটা করে ভোলা,
ওই আর
ওই আর একটা।
লাস্টে লাইন দেবে ঠিক
হ্যাঁ, একদম লাস্টের দিকে এসে।
শরীরের উপরে না পড়লে তো মাছ উঠতো।
আর মাছ আছে দেখো দাদা,
হ্যাঁ
আর মনে হয় 10-20টা বসে আছে।
10-20টা নেই, বসে ভেসে গেছে সব।
সব ভেসে গেছে, একটা না কটা কোটে ভোলা উঠলো।
বসে দিতে পারলে কাজ হতো।
হ্যাঁ, আজকে কিছু করার নেই আর। এই উঠে গেছে।
এই মাল ডিগবাজি টিগবাজি খাচ্ছিল, ওই জন্য মনে হচ্ছিল কিন্তু মাছ আছে।
তো বন্ধুরা, আমাদের কিন্তু সমস্ত দোন তোলা হয়ে গেছে, সমস্ত বলতে 100টা মতন। এখন আমরা ঘাটের দিকে যাচ্ছি। তো ঘাটের দিকে গিয়ে চিন্তা ভাবনা করবো যে ওয়েদার কেমন থাকবে। তারপরে এই যে আমাদের এই যে এতটা দোন আছে, প্রায় 500-600 দোন, এইগুলো কী করবো দেখি, ঘাটে পর্যন্ত যাই। তো আমাদের সঙ্গে চলুন দেখি। এখন কিন্তু ওয়েদার মোটামুটি ঠিক হয়ে গেছে, আমাদের বড়শিও টানা শেষ। আমরা এই খালের ভিতর ঢুকে গেছি। বাইরে এখনও প্রচণ্ড হাওয়া হচ্ছে, ঢেউও আছে, কিন্তু এখন আবার রোদ্দুর বেরিয়েছে।
হাওয়া কোনো সঙ্গ দেয়নি, সেটাও বলে।
আমাকে আজকে কপালে সঙ্গ দেয়নি।
যখন যেরকম হাওয়া দরকার ছিল তার বিপরীতটা হয়েছে।
আমরা এখান থেকে ঢুকে এখানেই নৌকা রাখবো আজকে। তারপরে এই সমস্ত চার ছাড়াবো এখন বসে বসে।
পারলাম না কিছু। ছাড়াতে ছাড়াতে সকালে যাবে।
বন্ধুরা, আমরা ঘাটে চলে এসেছি। এবার আমাদের সমস্ত কাজগুলো করা হবে, বড়শির চারাগুলো ছাড়ানো হবে, আর মাছও দেখাবো। মোটামুটি 100 বড়শিতে ভালোই মাছ হয়েছে, ওই মাছগুলো এখন আপনাদের সব দেখাবো। তো এই যে আমাদের এখন বড়শিতে চার ছাড়ানো হচ্ছে। দা, কত সময় লাগবে না?
এটা ঝুড়ি তো।
ঘন্টাখানি লাগবে।
ঘন্টাখানেক লাগবে না?
কটা চরগদা হয়েছে।
তো বন্ধুরা, এই কিন্তু আজকে আমাদের টোটাল মাছ দেখুন, এই যে একটা বড় পাঙাশ, 2-2.5 কিলো মতো পাঙাশটা হবে, আর বাদ বাকি যে কোটে ভোলা, একটা চরগদা আর দুটো কাঁকড়া, এই 100 বড়শির মাছ। তো সবথেকে এই খারাপ বিষয় এই যে আজকে আমাদের এই এতদিন পর এই বড়শির থেকে আবার চারা গেঁথে আবার ছাড়ানো হচ্ছে, এটাই সবথেকে বিরক্তিকর। কী করা যাবে এখন, এই সব চারা ছাড়াতে হবে। বন্ধুরা, এই ছিল আজকে আমাদের এই ভিডিও। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।